আই শুনতেছো আমি তোমাকে একটা কথা বলতে চাই আমার উপর বিশ্বাস করতে পারো কারণ আমি তোমাকে ছাড়া যাব না যত ছেলে আসুক বা যত ছেলে আমাকে ট্রাই করুক কারণ আমি তোমাকে ভালোবাসি এবং ভালোবাসার সম্মানটা আমি সব সময় রাখব আমি তোমাকে অনেক ভালোবাসি আমার বাবা যথেষ্ট অনেক ভালো মানুষ প্রবলেম হচ্ছে বেসিক্যালি আমি যেটা বলি আমার মার ছিল আমার বাবাকে সন্দেহ করা হয় প্রতিদিন ঝগড়া তার মেয়ের মতন সে দেখতে 같তো না তার ছেলে ছোট ছেলে কে অনেক আদর করতে সেটা মানিয়ে যে এরকম হয় মায়ের আদর আসলে জানি না কি রকম হয় কারণ আমি সবসময় চেষ্টা করছি আমার মায়ের থেকে আদর পাইতে সেটা কখনো পাইনি সে সব সময় আমাকে দূরে দূরে রাখতো সে আসলে আমাদের এতটুকুই বলছে যে আমি এতটুকু বড় করে দিই আমি তোমাদের থেকে চলে যাবো বলতো হ্যাঁ ঝগড়া দেখতে দেখতে ওই অভ্যস্ত তো আমার মাকে আমি বুঝাই যে মা তুমি এরকম করো না দেখো আমার বাবা তো অনেক কষ্ট করে তো ওনার দিকটা একটু তাকাও তখন আমাকে বলতো তুই কেন এত কথা বলিস তুই ছোট ছোটর মতন থাক আচ্ছা আমি এই জিনিসটাকে কখনোই মেনে নিতে পারতাম না কারণ আমার বাবা অনেক কষ্ট করতো আমি আমার বাবাকে অনেক ভালোবাসি ইভেন আমার মা লাস্টে দিয়ে 14 সালে হটাট করে সে চলে যায় আমার ছোট ভাই তখন হঠাৎ মানে এটা কি হইলো তখন আমার ভাই কিন্তু কিছুই অত একটা সে মা পাগল মা ভক্ত অনেক তখন অনেক কান্না করে চলে যাওয়ার পর আমার বাবা অনেক কষ্টে তাকে ছাড়তে হয় আমার বাবা তাছিলেন না ডিভোর্স দিতে না কখনোই জান নাই কিন্তু পরিস্থিতির শিকারায় দিতে হইছে তাকে এরপর থেকে আপনার মা'র সাথে আপনার যোগাযোগ নাই না যোগাযোগ করার কখনো চেষ্টা করে নাই না আমি যোগাযোগ করার আসলে চেষ্টা করি কারণ যোগাযোগ করলে কি আমার বাবা কষ্ট পাবে এজন্য আমি যোগাযোগ করারও চেষ্টা করি না মানে উল্টাপাল্টা অনেকে আছে অনেক ছেলেরা অনেক কথাই মানে বলে যে আপনাকে আমার পছন্দ হয়েছে আসলে এগুলা ইমোশনাল আজকে পছন্দ হয়েছে বাট আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড যেন সে আর কখনো আমাকে চাইবে না আর্থিক অবস্থা বলো না তখন একটা ছেলে বলবে কি তোমার তো ফ্যামিলির এই অবস্থা তোমাকে আমি কিভাবে নিব ওই আসল রূপ দেখলে সবাই মানে প্রথম প্রথম ভালোবাসা দেখাই পরে যখন আসল রূপ দেখায় বিছায় যায় সোশ্যাল মিডিয়া থেকে তার সাথে পরিচয় ফেসবুকে পরিচয় হওয়ার পর সে আমাকে প্রথমে বলল যে আপনার নাম কি আপনি কোথায় থাকেন আমি আমার ফ্যামিলির সব কিছু বললাম তো সে বলল আপনাকে আমার খুব ভালো লাগছে পরে আর কি আমি বললাম কি অনেকে তো ফেক আছে ফেসবুকে তো এরকম অনেকেই বলে আমার ট্রাস্ট হইতো না তো বলে কি না আমাকে বিশ্বাস করে দেখতে পারেন আমি ওরকম ছেলে না এখন আমি বলি সবাই তো এরকম বলে আমার বিশ্বাস হয় না তাহলে আপনি ঢাকায় আসেন আমি আমি আপনাকে আর কি বলি হঠাৎ করে উনি আসে আমার বার্থের দিন আসছে আমি দেই খাওয় ফেব্রুয়ারি তাই তারিখ আসে আমাকে প্রপোজ করলো গোলাপ ফুল দিয়ে বললো যে আপনার এখনো বিশ্বাস হইতেছে না আমি বলছি না আমার মনে হয় যে আমি স্বপ্ন দেখতেছি তো হঠাৎ আইসা বললো আমি বললাম আচ্ছা আসলেও কি আপনি সিরিয়াস আপনার মনে হচ্ছে হ্যাঁ আমার তোমাকেই ভালো লাগছে তোমার এই ভালোবাসি দেন ওইখান থেকে আমাদের সম্পর্ক ছবিতে মনে হয়েছিল যে অনেক মানে ফিল্টার মিল্টার মাইরা। মানে যখন কি বাস্তবে আসে তখন আসলেও অনেক ভালো ছেলে প্রথমে মনে হয়েছিল যে না আর এই মনে হয় অন্য ছেলেদের মতনই হবে এই মনে হয় ওই আর পাঁচটা ছেলের মতনই হবে শুধু শুধু আমারে এগুলা বলতেছে পরে দেখলাম যে না তার সাথে চলাফেরা করে কথা বলা মনে হলো যে না সে অনেক ভালো ছেলে প্রেমের সম্পর্ক দুই বছর এখন বর্তমানে অনেক ভালো অবস্থানে আছে যতটুকু পারে আমাকে সময় দেয় ও আমাকে অনেক সাপোর্ট করে আমার ফ্যামিলি মানে সবকিছুতে ও আমার পড়াশোনা অনেক সাপোর্ট এখনকার জেনারেশনে যে ছেলেমেয়েরা যেরকম এই যে আপনার দিন রিলেশন করে পরের দিন হচ্ছে ছাড়াছাড়ি হয়ে যায় ব্রেকআপ হয়ে যায় কিছু হলে আমি ওরকম করব না আমি চাই যে আমাদের সম্পর্কটা এরকম থাকুক যাতে আর পাঁচটা মানুষ দেখে ওদের সম্পর্কটাও ভালো থাকে আই শুনতে আমি তোমাকে একটা কথা বলতে চাই আমার ওপর বিশ্বাস করতে পারো কারণ আমি তোমাকে ছাড়া যাব না যত ছেলে আসুক বা যত ছেলে আমাকে ট্রাই করুক যত বড়লোক ঘরের ছেলে মেয়েই আসুক কারণ আমি তোমাকে ভালোবাসি এবং ভালোবাসার সম্মানটা আমি সব সময় রাখবো আমি তোমাকে অনেক ভালোবাসি এটাই সত্যি আর আমি যদি কোনোদিন শুনতে পাই বা আমি যদি নিজের চোখের সামনে কোনোদিন দেখতে পাই যে তুমি কোনো অন্য মানে মেয়ের দিকে বা এরকম তাহলে আমাকে আগে থেকে বলে দিবা ধারা খাইলে তখন আর কি করব। কিচ্ছুই করে না অন্য ছেলে মেয়ে যেরকমটা করে আমি ওরকমটা করতে পারবো না কারণ আমি মন থেকে ভালোবাসছি উপর আল্লাহ একটা কথা আছে যে যেরকম করবে সে সেরকম কর্মফল তার পাবে এটাই একটা কথা তাকে আমি মাফ করলে আল্লাহ মাফ করবে না আমি লাভগুড়ি স্টুডিওতে রেজিস্ট্রেশন করে গেলাম তো আমার নাম হচ্ছে সুবর্ণা আর তোমার নাম তো অপু তো আমি এখানে আমরা দুইজন ভালো একটা রিলেশন আছি আজকে সবাই জানলো তো আমি ইনশাল্লাহ তোমার সাথে আমার রিসেন্টলি ইনশাল্লাহ ভবিষ্যতে বিয়ে হবে অবশ্যই আমি পাবোই তোমাকে ইনশাল্লাহ ওর দিকে না যাও সেই জন্য ঘোষণা দিয়ে দিলাম তো আমার ইচ্ছা ছিল যে আমার আগে থেকে ইচ্ছা যে আমি নিজে স্ট্রাগল করব। বিশ যখন আমি একটা জবের জন্য মানে ইন্টারভিউ দিতে গেছি উনি ইন্টারভিউ তো সব কিছুই জিজ্ঞাসা করছে আপনার নাম কি আপনি কোথায় থাকেন তারপর উনি হঠাৎ করে বলল যে ইন্টারভিউতে আমাকে বলতেছে যে হ্যাঁ আপনার যদি স্যালারি আপনার এক্সপেকটেশন কত আমি বললাম আমার স্যালারি এক্সপেকটেশন এত বলার পর পরে বলছে আমি আপনাকে আরো বাড়াই দিব আমার যদি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনাকে রাখি আমি আপনাকে বাড়াই দিব। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মানে আমি পরে বললাম যে কীরকম পার্সোনাল কয় আপনি কিছু বুঝেন আপনি তো মেয়ে মানুষ আমি মেয়ে মানুষ মানে কি বুঝবো আমি বুঝলাম যে পরে সে উল্টাপাল্টা কথা বলতেছে তখন আমার এগুলাও ফেস করতে হয়েছে আসলে জবের লাইফে অনেক মেয়েদের অনেক এরকম মানে এরকম খারাপ ফেস প্রবলেম করতে হয় তো আমি আমার লাইফে মনে হয় যে এরকম ফেস প্রবলেম করতে পরে আমি বসে দেখেন আমার পক্ষে সম্ভব না এরপর থেকে জব করি চার পাঁচ বছর আমি আমারটা চালাই কারণ আমি ফ্যামিলি থেকে নেই যখন নাকি আমার প্রবলেম হয় তখন আমি ফ্যামিলি থেকে সাপোর্ট নিই তারপরেও আমার বাবাকে আমি যতটুকু পারি আমি আমার বাবা আমারটা নেয় না বাট আমি চেষ্টা করি তাকে দিতে যতটুকু পারি আমি চাই আমার মতন আরও মেয়েরা যাতে নিজে নিজে স্ট্রাগল করে যত বড়ই ফ্যামিলি হোক প্রত্যেকটা মেয়ে নিজে কিছু যাতে করে ভবিষ্যতে যাতে কোনো বিপদ বিপদে পড়লে নিজেকে সামলাই নিতে পারে এটাই বাসায় জানিয়েছেন আপনার সম্পর্কের কথা হ্যাঁ আমার ফ্যামিলির একটাই কথা আমি যেটাতে খুশি থাকি ওইটাতে হ্যাপি তারা অবশ্যই আমরা আশা করব যে আপনি বিয়ে শাদি যাই করেন না কেন অবশ্যই বাবাকে জানিয়ে বাবার অনুমতি নিয়ে দোয়া নিয়ে সেই শুভ কাজটা সম্পন্ন করবেন এবং আপনাদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখলাম আপনাদের জন্য দোয়া থাকলো আপনারা সুখী হন সফল হন ভালো থাকুন আপনারা